দীর্ঘ বিশ বৎসর সেক্রেটারি ছিলাম, তার পূর্বে আরও চার পাঁচ বৎসর সহসভাপতি ছিলাম। সর্বমোট পঁচিশ বছর আমি কিন্তু এই ওয়ার্ডে। তখন jamaat-e ইসলাম এককভাবে কোনোদিন দাঁড়ায় নাই, এককভাবে নির্বাচন করে নাই। একবার হয়তো আন্দোলন করি জোটে আওয়ামী লীগের সাথেও ছিল, তারপর যে BNP র সাথে আসলো, আসার পর সভা শান্তি মিটিং যেখানেই যেটা করছে আমরা চোদ্দ সাল থাকি, এরপর যে কয়টাই নির্বাচন অবৈধভাবে করছে, এই নির্বাচনে আমরা সরাসরিভাবে BNP র সাথে যোগদান করি, জামাত আমাদের সাথে থাকি, আমরা অনেক আন্দোলন করি আসছি। এই আন্দোলনে আমরা জামাত BNP সবাই খুব লাঞ্ছিত ছিলাম, মামলায় হামলায় কত রকমের কতভাবে।
সামনে আছে।
আমিও মানুষটা তার মধ্যে ভুক্তভোগী ছিলাম পূর্ণাঙ্গভাবে। আপনাদের চাইতে হয়তো আমার বেশি চিন্তায় ভাবনায় কষ্টে দিন কাটাইছি।